প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটি কি নাম হচ্ছে বন্ধুরা পাট গাছ। তো পাট গাছ হওয়ার কারণে কিন্তু পাটের বিভিন্ন ধরনের জাত রয়েছে, নাম রয়েছে। তো একটি হচ্ছে তুষারপাত, আরেকটি হচ্ছে শাক হিসেবে খাওয়া হয় সেটি, আরেকটি হচ্ছে বন্ধুরা এটিকে বট পাট বলা হয়। তো আমরা যেটা দেখাচ্ছি সেই, তো প্রিয় ভাই বন্ধুরা, সেই পাট গাছটির নাম হচ্ছে বটপাট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বটপাট কিন্তু কত বড় হয়ে গেছে, আমার থেকে অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন কত বড়। তো আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে বটপাট, এই যে দেখে নিন। তো বন্ধুরা কি সুন্দর বটপাট হয়েছে। তো বন্ধুরা আপনারা যদি বটপাট রোপণ করতে চান তাহলে বন্ধুরা অবশ্যই কৃষকদের সাথে পরামর্শ করে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে কৃষকরা কি সুন্দর বটপাটের ফলন করেছে। তো ইনশাআল্লাহ আপনারা যদি কৃষকদের সাথে ভালোভাবে পরামর্শ নিয়ে বটপাট চাষ করতে পারেন তাহলে আপনারাও কৃষকদের মতো করে এরকম বড় বড় কিংবা ভালো ফলন আপনারাও আপনাদের জমিতে দেখতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, বট পাট কীভাবে চাষ করতে হয় তার সমস্ত নিয়মকানুন তারা আপনাদেরকে বলে দিবে, এবং আপনারা যদি আমাদের সাথে পরামর্শ করেন তাহলে আমরাও আপনাদেরকে বলে দেব কিভাবে চাষ করতে হয়। তো ধন্যবাদ আপনাদেরকে।